নজর রাখবো পরবর্তী সংবাদে। 16ই নভেম্বর ছিল জাতীয় প্রেস ডে, আর এই প্রেস ডে উপলক্ষে আজকে 21 তারিখ সোনামুড়া প্রেস ক্লাবের পক্ষ থেকে বিশেষ আয়োজন করা হলো অনুষ্ঠানের। প্রেস ডেতে সাংবাদিকদের সংবর্ধনা প্রদান করা হলো। tripura জার্নালিস্ট ইউনিয়ন সোনামুড়া মহকুমা কমিটির উদ্যোগে আজকের এই আয়োজন। মহকুমায় গুণী সাংবাদিকদের সংবর্ধনা প্রদান করা হলো। কি বক্তব্য উঠে এসেছে প্রেস ডে উপলক্ষে মহকুমায় সাংবাদিকদের থেকে? দুঃখিত, গুণীজনদের সংবর্ধনা প্রদান করা হয় আজকের এই অনুষ্ঠানের মধ্য দিয়ে। tripura জার্নালিস্ট ইউনিয়ন সোনামুড়া মহকুমা কমিটির উদ্যোগে আজকে গুণীজনদের সংবর্ধনা প্রদান করা হয়, যাদের মধ্যে ছিলেন পুলিশ কর্মী থেকে শুরু করে এসডিএম থেকে শুরু করে অন্যান্যরা। কি বক্তব্য উঠে এসেছে আজকের এই অনুষ্ঠান প্রসঙ্গে শুনুন।
আজকে ইউনিয়নের পক্ষ থেকে যে উদ্যোগ মহকুমা ব্যাপী নেওয়া হয়েছে এবং আমি জানতে পেরেছি যে সাব ডিভিশনে অনেক বরেণ্য নেতৃত্ব যারা আছে, বিশেষ করে সমাজের বিভিন্ন ক্ষেত্রে যাদের অবদান আছে তাদেরকে আজকে বরণ করা হচ্ছে প্রেস ডে কে উপলক্ষে আর কি। ওই উপলক্ষে আমাকে সম্মান দেওয়া হলো, এটা আমি নিজেকে ধন্য মনে করছি। এবং এই ধরনের উদ্যোগে আমরা প্রত্যেকে অনুভব করতে পারি যে আবার আমাদেরকে মিডিয়া এবং মিডিয়া, প্রেস মিডিয়া সবাই মনে রেখেছে বা মনে রাখবে, হ্যাঁ, এবং তাদের কাছ থেকে এই ধরনের উদ্যোগ চালু থাকবে, এটাই আমার আবেদন এবং আশা।
আপনারা শুনলেন সংশ্লিষ্ট বক্তব্য। মহকুমা সাংবাদিকদের যে ভূমিকা আজকে তাতে করে সাধুবাদ জানিয়েছেন অনেকেই। তবে এই অনুষ্ঠানের মধ্য দিয়ে বৃহস্পতিবার সোনামুড়া মহকুমা শাসক, মহকুমা পুলিশ আধিকারিক, সোনামুড়া থানার ওসি, সোনামুড়া মহকুমার বরিষ্ঠ সাংবাদিক সকলকে আজকে সংবর্ধনা প্রদান করা হলো এই বিশেষ দিন উপলক্ষে। ছোট্ট একটা বিরতি নেব, ফিরছি বিরতির পর, সঙ্গে থাকুন।